আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই নাস্তাটি বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি, পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত হবে, যা বাচ্চাদের রাতে ভালো ঘুম হওয়ার জন্য সাহায্য করবে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং পেট ঠান্ডা রাখতে সাহায্য করবে। খুব সহজ একটি নাস্তা যেটা তোমরা বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে ফেলতে পারবে এবং এই নাস্তাটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে অনায়াসে বানিয়ে খাওয়াতে পারবে। তো মূল রেসিপিতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি এখানে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে চিড়া নিয়ে নিবে। তো চিড়াগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। তো তোমাদেরকে আমি এখানে একবার ধুয়ে দেখাচ্ছি, আমি এখানে অনেকবার ধুয়েছি। চিড়াতে অনেক সময় অনেক বেশি ময়লা থাকে, তো অনেকবার ধুতে হবে। তো আমার এখানে ধোয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানিটা ঝেড়ে নিব। চিড়াগুলোকে অনেকবার ধোয়াতে অনেক নরম হয়েছে, তো এটা রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিব। এরপর আমি এখানে গরুর দুধ অ্যাড করব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি অ্যাড করব। এখানে আমি টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ দেওয়া যাবে না। চিড়াগুলোকে আমি যে ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিব। তোমরা এখানে চিড়াটাকে যদি চাও হাত দিয়ে ভালোভাবে চটকেও নিতে পারো, কিন্তু প্রয়োজন নেই, কারণ এটা ধোয়ার কারণে এমনি নরম হয়ে গিয়েছে, তো এটা এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিব এবং বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আমার প্রায় বলক চলে আসছে। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে আবার এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। দেখো আমার চিড়াটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে এবং রান্নাও হয়ে গিয়েছে। চিড়াটাকে তোমরা ভাতের বিকল্প খাবার হিসেবে দিতে পারো। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে আমরা ভাতের বিকল্প হিসেবে চিড়াটা দিতে পারি। চিড়াতে রয়েছে কার্বোহাইড্রেট, যা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এ পর্যায়ে আমি একটি বাটিতে ঢেলে নিব। এরপর মিষ্টি হওয়ার জন্য আমি এখানে বড় দেখে দুইটা খেজুর নিয়েছি এবং কুসুম গরম পানিতে প্রায় তিন থেকে চার মিনিট ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে নিয়েছি। তোমরা চাইলে এখানে তাল মিশ্রিও ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি এখন কিশমিশ নিয়ে নিয়েছি প্রায় ছয় থেকে সাতটা এবং কিশমিশগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে আস্তাও দিতে পারো। এরপর আমি অ্যাড করব প্রোটিন পাউডার, মানে হচ্ছে বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো খাওয়ালে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ক্ষেত্রে অনেক ভূমিকা পালন করে থাকে। প্রতিদিন মিষ্টি জাতীয় খাবারে আমরা বাদাম গুঁড়ো এক চামচ করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ ঘি। ঘিয়ে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, D, E O K এবং রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের চাহিদা পূরণ করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। পাশাপাশি ঘি খাওয়ালে বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করতেও সহায়তা করে। পুষ্টিবিদদের মতে প্রতিদিন বাচ্চাদেরকে এক চামচ করে ঘি খাওয়ানো উচিত এবং তোমরা যদি চিড়া বাচ্চাদেরকে রাতের খাবার হিসেবে দাও তাহলে দেখবে বাচ্চাদের পেট ঠান্ডা থাকবে, পাশাপাশি রাতে ভালো ঘুমও হবে। তো এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে খুব সহজভাবে রান্না করে দিতে পারো এবং সপ্তাহে দুই থেকে তিন দিন বানিয়ে খাওয়াতে পারো। তো আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।